আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। জোরে হোক সুবহানাল্লাহ। আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো
আমিনার দোলা।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা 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 মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
ও কালিমা চুমা খাবো তোমার দুটি পায়, বলে কেন? ওই তোমার কোলে কোরআন দোলে যেন মধু ঝরে গায়, তুমি পরের ছেলে নিজে কোলে, ফেরেশতারা বলছে তুমি পরের ছেলে নিজে কোলে রাখিলে সিনায়, আর খোদার কসম তোমার মতন কে আজ দুধ পেলায়, আর খোদার কসম তোমার মতন
কে আজ দুধ পিলায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
বলছে নবী এমন নবী আগে দেখিনি, বলছে কেন? ওই সকাল বেলায় খেজুর বেলায় মোর নবীর জননী, মোর মুহাম্মাদের নাম জপিলে লিখছে, মোর মুহাম্মাদের নাম জপিলে গুনাহ ঝরে যায়, আরে নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়, আরে নবীজিকে বাসলে ভালো
আল্লাহ পাওয়া যায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো
আমিনার দোলা।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
ও কালিমা চুমা খাবো তোমার দুটি পায়, বলে কেন? ওই তোমার কোলে কোরআন দোলে যেন মধু ঝরে গায়। তুমি পরের ছেলে নিয়ে কোলে, ফেরেশতারা বলছে তুমি পরের ছেলে নিয়ে কোলে রাখিলে সিনায়, আর খোদার কসম তোমার মতন কে আজ দুধ পেলায়, আর খোদার কসম তোমার মতন
কে আজ দুধ পিলায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
বলছে নবী এমন নবী আগে দেখিনি। বলছে কেন? ওই সকাল বেলায় খেজুর বেলায় মোর নবীর জননী, মোর মুহাম্মাদের নাম জপিলে লিখছে, মোর মুহাম্মাদের নাম জপিলে গুনাহ ঝরে যায়, আরে নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়, আরে নবীজিকে বাসলে ভালো
আল্লাহ পাওয়া যায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। জোরে হোক সুবহানাল্লাহ। আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো
আমিনার দোলা।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, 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 আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
ও কালিমা চুমা খাবো তোমার দুটি পায়। বলে কেন? ওই তোমার কোলে কোরআন দোলে যেন মধু ঝরে গায়। তুমি পরের ছেলে নিয়ে কোলে, ফারিস্তারা বলছে তুমি পরের ছেলে নিয়ে কোলে রাখিলে সিনায়। আর খোদার কসম তোমার মতন কে আজ দুধ পেলায়, আর খোদার কসম তোমার মতন
কে আজ দুধ পিলায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়। কুদরতের দোলায় বলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায়
দুলছে দেখো আমিনার দোলা।
বলছে নবী এমন নবী আগে দেখিনি। বলছে কেন? ওই সকাল বেলায় খেজুর বেলায় মোর নবীর জননী, মোর মুহাম্মাদের নাম জপিলে লিখছে, মোর মুহাম্মাদের নাম জপিলে গুনাহ ঝরে যায়। আর নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়, আর নবীজিকে বাসলে ভালো
আল্লাহ পাওয়া যায়।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লি আলা কয়। কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার।